হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আজকের ভিডিওতে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অনেকে ইতিমধ্যে পেয়েছেন, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে safe রাখবেন, অর্থাৎ আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনে কখনো ডিমনিটাইজ হবে না, সবসময় মনিটাইজেশন থাকবে, কিভাবে safe রাখবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করুন আপনি কবে থেকে আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, সবসময় খেয়াল রাখবেন মৌলিক কন্টেন্ট তৈরি করার, অর্থাৎ আপনি নিজস্ব কন্টেন্ট তৈরি করবেন, সেটা হতে পারে আপনার নিজের ফেসের। আপনি নিজস্ব ফেসে এসে যদি কন্টেন্ট তৈরি করেন, সবসময় আপনার নিজস্ব মোবাইল থেকে ভিডিও করা যদি কন্টেন্ট থাকে, তাহলে খেয়াল রাখবেন কখনোই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ধরনের প্রবলেম আসার সম্ভাবনা নেই, খুবই কম। এর পরের যে অপশনটা রয়েছে তা হচ্ছে ক্লিক বাইট। ক্লিক বাইট হচ্ছে ভুয়া থাম্বনেল। আপনি যদি আপনার কন্টেন্টে ভিউজ আনতে চান এবং দেখা যাচ্ছে আপনি যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিও অনুযায়ী থাম্বনেল না, আপনার থাম্বনেলটা এমনভাবে তৈরি করেছেন ভিউয়ার্স থাম্বনেলটা দেখা মাত্র ক্লিক করবে বা ভিউ আনবে, এই জন্য আপনি তৈরি করেছেন একটা ভুয়া থাম্বনেল চ্যাট জিপিটি বা এআই দিয়ে। এই ধরনের কন্টেন্টে কিন্তু মনে রাখবেন ভুয়া থাম্বনেল দিলে কিন্তু মনিটাইজেশন চলে যেতে পারে, তাই ভুয়া থাম্বনেল দেওয়া থেকে বিরত থাকুন। এরপরে রয়েছে হেট স্পিচ, অর্থাৎ কোনো ধরনের অশালীন কথা বা কোনো ধরনের গালিগালাজ বা কোনো ধরনের বাজে কথা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ধরনের প্রবলেম আশা করি আসবে না। নাম্বার 2, 2 নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যান এবং এখানে ভালোভাবে চেক করুন কোনো ধরনের কোনো ভিডিওতে ভায়োলেশন আসছে কিনা, কোনো পলিসি ইস্যু আসছে কিনা, কোনটা থেকে কত ইনকাম হচ্ছে, কোন ভিডিও কিভাবে র্যাঙ্ক করছে, এইসবগুলো কিন্তু চেক করুন। যদি দেখেন আপনার কোনো ভিডিও র্যাঙ্কিংয়ে নিচে রয়েছে তাহলে ওই ভিডিও চেক করুন এবং টাইটেল বা বিভিন্ন এসইও আপনার হ্যাশট্যাগ রয়েছে বিভিন্ন কিছু আপডেট করার চেষ্টা করুন, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু ভিউ জেনারেট হবে। আর যদি কোনো পলিসি ইস্যু থাকে, কোনো ভিডিওতে হেট স্পিচ থাকে, কোনো ধরনের কোনো ঝামেলা থাকে, সেটা এডিট করে বা ভিডিওটা ফেলে দিন বা প্রাইভেট করে রাখুন, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আন্ডারে কন্টেন্ট যে পলিসি রয়েছে সেখানে আপনার মনিটাইজেশনে প্রবলেম না হওয়ারই কথা। 3 নম্বরে যে বিষয়টা সবচেয়ে খেয়াল রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পে আউট সেটিং। ফেসবুকে কিন্তু পে আউটের জন্য অনেকের মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, অনেকে এন্টিনিটি যে ভায়োলেশন আছে এগুলা, অর্থাৎ অ্যাডমিন যে পে আউট অ্যাডমিন একজন কিন্তু দেখাচ্ছে তার ভেরিফাইড অ্যাডমিন আর একজন, অর্থাৎ আপনি সাবমিট করেছেন টিন যে নামে, আপনার অ্যাকাউন্ট আইডি বা অ্যাডমিন আইডি অন্য নামে, অনেকে পেজ কিনেছেন কিন্তু পে আউট অ্যাকাউন্ট আপডেট করেননি, ব্যাংক ডিটেলস বিভিন্ন কিছু মিলছে না আপনার আইডি কার্ডের সাথে বা আপনার ডিটেলসের সাথে, এই ধরনের আইডিগুলোতে কিন্তু খুব বেশি ঝামেলা হয়। তাই চেষ্টা করবেন আপনার আইডি কার্ড রিলেটেড ব্যাংক অ্যাকাউন্টের নাম সবকিছু একই হবে এবং এগুলো সুন্দর করে আপডেট করে এগুলোই আপনি ভালোভাবে চেক করে আপডেট করে রাখুন, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ধরনের কোনো সমস্যা হবার কথাই না। এরপরে 4 নম্বরের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন, কপিরাইট ভাঙবেন না। অর্থাৎ আপনি কারোর ভিডিও চুরি করে বা কোনো মিউজিক ইউজ করে কখনোই আপনার পেজে ইউজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট লঙ্ঘন হতে পারে, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। তাই কপিরাইট ভাঙবেন না। ফেসবুকে ফ্রি মিউজিক আছে, লয়ালিটি ফ্রি মিউজিক, সেটা ইউজ করার চেষ্টা করুন। সবশেষে বলবো, কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে অবশ্যই এই বিষয়গুলো ফলো করুন। আর হ্যাঁ, আরেকটা বিষয় আছে, ফেসবুকে কিন্তু স্কোয়ার ভিডিও অর্থাৎ বর্গাকৃতি এবং লম্বালম্বি যে ভিডিও সেটাই বেশি সাপোর্ট করে এবং রিচ করে। তাই এরকম আড়াআড়ি ভিডিও আপনি আপলোড করবেন না, চেষ্টা করবেন বর্গাকৃতি ভিডিও অথবা লম্বালম্বি ভিডিও সবসময় ফেসবুকে আপলোড করার জন্য, তাহলে আপনার চ্যানেলের যে গ্রোথ সেটা কিন্তু খুব ভালো হবে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক ফরএভারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।